নমস্কার, আজ শুরু করছি sagittarius অর্থাৎ dhonu rasi. dhonu rasi দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে আপনাদের? দু হাজার ছাব্বিশ সাল পড়ার অনেক আগেই এই ভিডিওটা এসে গেছে, কিন্তু সংক্ষিপ্ত আকারে এই ভিডিওটা আপনারা এখন পাবেন। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে আপনারা এটার বিস্তারিত rashifal পাবেন। সেখানে আপনারা অর্থ, কর্ম, প্রেম, বিয়ে সব রকম আপনারা আলোচনা পাবেন। এখন সংক্ষিপ্ত আকারে আপনারা ভিডিওটা শুনে নিন। আমাদের প্রধান চারটে যে গ্রহ আছে, বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই চারটে প্ল্যানেট মোটামুটি বার্ষিক rashifal দেখার সময় দেখা হয়। এর মধ্যে সবথেকে শুভ প্ল্যানেট ধরা হয় বৃহস্পতি। বলা হয় বৃহস্পতি যার জন্মছকে খুব ভালো পজিশনে আছে, তার অন্যান্য গ্রহগুলো একটু খারাপ প্লেসমেন্ট হলেও বৃহস্পতি দ্বারা সেটা ম্যানেজ হয়ে যায়। তো এরকম একটা কথা আছে। এখন এই কথা অনুযায়ী বৃহস্পতির মতো শুভ গ্রহ সে মিথুন রাশিতে থাকছে আপনাদের দু হাজার ছাব্বিশ সালের প্রথমেই। দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই মিথুন রাশিতে থাকছে, dhonu rasi সাপেক্ষে এটা সেভেন্থ হাউস। সেভেন্থ হাউস মানে হচ্ছে আপনার বিজনেস পার্টনার বা বিজনেস, এবং আপনার লাইফ পার্টনারও বটে, মানে আপনার স্পাউস, আপনার স্বামী বা আপনার স্ত্রী। এছাড়া হচ্ছে আপনার যে কোনো রকমের বিয়ে সম্পর্কিত যাবতীয় কিছু এই সেভেন্থ হাউস থেকে দেখা হয়। অবশ্যই বৃহস্পতি দ্বারা আপনারা এই সব জায়গাগুলোতে হেল্প পাবেন। নতুন কোনো বিজনেস আপনারা স্টার্ট করতে পারবেন, বা বর্তমানে যে বিজনেসের সাথেই আপনি যুক্ত আছেন সেই বিজনেসটাকে আরও বাড়াতে পারবেন। নতুন কোনো ব্রাঞ্চ খুলতে পারবেন, ওই বিজনেসের মধ্যেই আবার নতুন কোনো কিছু অ্যাড অন করতে পারবেন। বিয়ের যোগাযোগ অবশ্যই এনে দেবে বৃহস্পতি। বৃহস্পতিকে ভালো গ্রহ হিসাবে ধরা হয় এবং সে সেভেন্থ হাউসে আছে মানে বিয়ের যোগাযোগ অবশ্যই এনে দেবে। কিন্তু যেসব বিবাহিত সম্পর্ক, বিবাহিত সম্পর্কগুলোতে যারা অলরেডি বিবাহিত তাদের জন্য, যারা আগে একটু একটু মোটামুটি সিচুয়েশানে ছিলেন বিবাহিত সম্পর্কতে, তাদের কিন্তু এখন বেশ একটা হারমোনি রিলেশনশিপ আপনারা পাবেন। বৃহস্পতি জুন মাসের পর ক্যান্সার সাইনে চলে যাচ্ছে, এটা আপনাদের জন্য এইট হাউস। বৃহস্পতির মতো শুভ গ্রহ এইট হাউসে গেছে, ফলে আপনারা এইট হাউস মানে জানবেন যাবতীয় চেঞ্জ, যে কোনো কিছু চেঞ্জ কিন্তু এই এইট হাউস থেকে দেখা হয়। ফলে আপনাদের একটা পজিটিভ চেঞ্জ তো অবশ্যই আপনারা দেখতে পাবেন জুন মাসের দু হাজার ছাব্বিশ সালের পর। আপনারা উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি এই ধরনের কিছু পাবেন। শেয়ার মার্কেট, স্টক এইসব জায়গা থেকে আপনাদের লাভ হবে। জয়েন্ট ভেঞ্চার সেইসব জায়গাগুলো থেকে লাভ হবে। ইনলস থেকে কিছু প্রাপ্তি হতে পারে। অক্টোবর মাসের পর জুপিটার চলে আসছে নাইন্থ হাউস, মানে আপনাদের রাশি সাপেক্ষে নাইন্থ হাউসে চলে আসছে। নাইন্থ হাউস ধর্মের জায়গা, ফলে স্পিরিচুয়াল গ্রোথ আসবে। যারা হায়ার স্টাডিজে আছেন তাদের জন্য ভালো হবে, লং জার্নির ক্ষেত্রে ভালো হবে। সাপোর্ট পাবেন আপনারা গুরু থেকে, টিচার থেকে, নতুন নতুন সুযোগ আসবে, অপরচুনিটিস আসবে, সেগুলো আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে এবং সেই মতোভাবে এগোতে হবে। এরপর প্রায় সারা বছর শনির মতো ইম্পর্টেন্ট একটা প্ল্যানেট সে মীন রাশিতে থাকছে এবং মীন রাশি আপনাদের রাশি সাপেক্ষে ফোর্থ হাউস। ফলে কি হবে এখানটা, এখন এইটা একটা ধনু রাশির জন্য এটা একটা ইম্পর্টেন্ট ট্রানজিট, কারণ শনি আপনাদের রাশি সাপেক্ষে ফোর্থ হাউসে থাকছে, ফলে এটা আপনাদের জন্য একটা ধাইয়া প্রভাব তৈরি করবে বা এটাকে বলা হয় কণ্টক শনি। এই সময় আপনাকে অনেক অনেক কিছু চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে দিয়ে চলতে হবে। দেখুন, বৃহস্পতিকে আমি একটু আগেই বললাম, যার horoscope এ বৃহস্পতি ভালো প্লেসে থাকে তাদের অন্য কোনো প্ল্যানেটগুলো একটু কোনো খারাপ কিছু হলেও বৃহস্পতি দ্বারা ম্যানেজ হয়ে যায়, কিন্তু শনিকেও আপনারা হালকাভাবে নেবেন না। শনি কিন্তু একটা মেজর প্ল্যানেট, ফলে শনি এখানে আপনাকে দীর্ঘ অনেকগুলো বছর পর প্রায় আপনাকে এই ধাইয়া বা কন্ট্যাক্ট শনির মধ্যে দিয়ে এনে দিয়েছে, ফলে চ্যালেঞ্জিং সিচুয়েশন আপনার আসবে। কিন্তু সেই চ্যালেঞ্জিং সিচুয়েশন আপনার বাড়ি, মেন্টাল পেস, গাড়ি বা আমাদের যে মানসিক দৈনন্দিন যে শান্তিটা দরকার, যার জন্য আমরা ভালো কর্ম করতে পারবো, অর্থ রোজগার করতে পারবো, ফ্যামিলি লাইফ ভালো রাখতে পারবো, তো এইটা আপনাকে কোনো রকমভাবে একটা হ্যাম্পার করবে। ফলে সেই জায়গায় আপনাকে সাবধান কিভাবে থাকতে হবে, আপনাকে ডিসিপ্লিন বজায় রাখতে হবে। যে যে জায়গাগুলো বললাম এই জায়গাগুলোকে আপনাকে ডিসিপ্লিন বজায় রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। বিশেষ করে কোনগুলোতে, যেগুলোতে হচ্ছে ফ্যামিলি লাইফ এবং যেখানেতে কিনা আপনার একটা আবেগপ্রবণ সম্পর্ক আছে, সেই আবেগপ্রবণ সম্পর্কের জায়গাতে আপনাকে ডিসিপ্লিন বজায় রাখতে হবে। ক্যারিয়ারের স্টেবিলিটির ক্ষেত্রেও কন্ট্রাকশনের প্রভাব পড়তে চলেছে দু হাজার ছাব্বিশে। আপনাকে কি করতে হবে, ক্যারিয়ারের জায়গাতে অনেকটা এফোর্ট লাগাতে হবে। যতটা সহজ এতদিন ধরে চলছিল, দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে ক্যারিয়ারের জায়গাতে, প্রফেশন জায়গাতে আপনাকে অনেকটা এফোর্ট দিতে হবে। ছায়াগ্রহ এরপর রাহু, রাহু অ্যাকোয়ারিয়াসে থাকছে, যেটা আপনার রাশি সাপেক্ষে থার্ড হাউস। আপনাকে অনেকটা যোগাযোগ বাড়াবে। রাহু অনেকের সাথে যোগাযোগ বাড়ায়, ভালো খারাপ মন্দ সবার সঙ্গেই যোগাযোগ বাড়ায়। ফলে এটা আপনাকে একটু সাবধান থাকতে হবে যে আপনি কাদের সঙ্গে ওই সময়টা কমিউনিকেট করছেন। ভালো যে সবসময় ভালোই হবে, আর আপনি যদি খারাপ সব সঙ্গ করে ফেলেন তাহলে ওটা অ্যাকচুয়ালি কিন্তু আপনাকে খারাপই করবে। আর মনে রাখতে হবে শনি কিন্তু আপনাকে সাবধান করছে যে আপনি একটু সাবধানে চলুন। নিজের টার্গেট, গোল এইসব অ্যাচিভ করার জন্য আপনাকে যথেষ্ট সাহস দেবে রাহু। শনি আপনাকে কিছুটা পিছিয়ে রাখবে, কিন্তু রাহু আপনাকে যথেষ্ট সাহস দেবে, কিন্তু আপনি ভালো দিকটা বেছে নেবেন, কারণ রাহু কিন্তু আপনাকে ভুল যোগাযোগও করিয়ে দিতে পারে। নেটওয়ার্কিং, কমিউনিকেশন, I T, sales এইসব ক্ষেত্রে অবশ্যই রাহু আপনাকে হেল্প করবে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল আপনার জন্য হতে পারে। কেতু একটা স্পিরিচুয়াল প্ল্যানেট, সে স্পিরিচুয়াল হাউস অর্থাৎ ধর্মের হাউস নাইন্থ হাউসে থাকছে আপনার রাশি সাপেক্ষে।
নাইন্থ হাউস উচ্চশিক্ষার হাউস, ফলে কেতু আপনাকে ওই ওই নাইন্থ হাউসে, মানে যারা উচ্চশিক্ষায় আছেন, পিএইচডি রিসার্চ এইসব করতে চাইছেন, তাদের জন্য কেতু অবশ্যই হেল্প করবে। স্পিরিচুয়াল জন্য ভালো হবে, স্পিরিচুয়ালিটির জন্য ভালো হবে। হায়ার স্টাডিসে যারা আছেন, মানে যারা বলছি পিএইচডি রিসার্চের সঙ্গে নয়, নর্মাল হায়ার স্টাডিসে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু পড়াশোনার ক্ষেত্রে ডিটাচমেন্ট ফিল করবেন। আপনার ভালো লাগছে না, পড়তে ভালো লাগছে না, একটু চুপচাপ বসে যাই, কোনটা কি করছি বুঝতে পারছি না, মনটা খামখেয়ালি হয়ে যাবে, এই ধরনের সিচুয়েশন আপনাদের হবে। ফলে এইগুলো আপনারা জানছেন কেন? এগুলো জানছেন যাতে করে আপনি আগে থেকে সাবধান হতে পারেন এবং সাবধান হয়ে নিজেকে সেই মতো প্রিপেয়ার করতে পারেন। মানে এই নয় যে গ্রহ বলছে মানে ওটা হবেই, গ্রহ আপনাকে জাস্ট একটা সাবধান করছে যে এটা আপনার হতে পারে, সম্ভাব্য। এবার আপনি যেভাবে চলবেন সেটা সেইভাবেই অ্যালাইন হবে। এটা ছিল সংক্ষিপ্ত রাশিফলের ভিডিও, কিন্তু আপনি আপনার জন্য বিস্তারিতভাবে prediction নেওয়ার জন্য আপনি দেখাতে পারেন আমার কাছে। আমি অনলাইন কনসালটেন্সি করি এবং অফলাইন কনসালটেন্সি করি। অফলাইনে আমি কলকাতার টালিগঞ্জে বসি, বৃহস্পতিবার, শনিবার, রবিবার, এই তিনটে দিনের মধ্যে আপনি আমার কাছে দেখাতে পারবেন। আগে তাকে ফোন করে বুকিং করিয়ে নেবেন। এছাড়া যারা শিখতে চাইছেন তারা কৃষ্ণমূর্তি পদ্ধতিতে শিখতে পারবেন। এখন যে ভিডিওটা দেখলেন এটা বেদিক পদ্ধতিতে ট্রানজিট বিচার, এটা খুবই জেনারেল একটা সহজ বিচার, কিন্তু এর থেকে অনেক ডিটেলসে আপনি কৃষ্ণমূর্তি পদ্ধতিতে শিখতে পারবেন। আপনি গুগল করে দেখে নিতে পারেন যে কৃষ্ণমূর্তি পদ্ধতিটা কি। গুগলে দেখতে পাবেন যে বেদিক astrology এবং কৃষ্ণমূর্তি পদ্ধতির মধ্যে অনেক তফাৎ আছে এবং কৃষ্ণমূর্তি পদ্ধতি অনেক অ্যাকিউরেট, অনেক ডিটেলসে prediction দেওয়া যায়, যেটা আপনি আমাদের কাছে শিখতে পারবেন। এবং আমাদের কাছে বিশেষ যেটা, সেটা হচ্ছে আমরা অঙ্কের ওপর গুরুত্ব দিই না। অঙ্ক ল্যাপটপের মধ্যে চলে আসে, ডেটা ইনপুট করলেই অঙ্ক ল্যাপটপের মধ্যে চলে আসে। আমরা বসে বসে অঙ্ক করাই না এবং বসে বসে পাতার পর পাতা লেখাই না, অর্থাৎ সময় নষ্ট করাই না। আমরা সোজা প্রেডিকশনের ওপরে জোর দিই, প্র্যাকটিক্যালের ওপরে জোর দিই। যদি আপনার শিখে এই astrology শিখে ক্যারিয়ার গঠন করার ইচ্ছা হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নিচে ফোন নাম্বার দেওয়া আছে। অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই শেখানো হয়। ভালো থাকবেন। দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের বিস্তারিত rashifal অবশ্যই দেখবেন।